প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আবারও হাজির হইলাম S.S.C পরীক্ষা 2025 সালের গণিত প্রশ্নের রাজশাহী বোর্ডের তোমার গ বিভাগ থেকে ত্রিকোণমিতি ও পরিমিতি এই 7 নম্বর যে প্রশ্নটা আছে এই প্রশ্নের সমাধান আমরা আজকে দেখাবো। তো চলো আমরা সমাধানে চলে যাই। উদ্দীপকটা লক্ষ্য করো, A equal sec theta, B equal cosec theta এবং সি ইকুয়াল হচ্ছে ট্যান থিটা। এখানে ক নম্বর দেখাও যে B root A square minus one equal A। আমরা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কটা করি। দেখো B A root A square minus one, এখানে বি এবং এ এর মানটা বসাবো। বি এর মান দেওয়া আছে দেখো কসেক থিটা আর রুট এর মান হচ্ছে সেক থিটা, যেহেতু এর উপর স্কোয়ার আছে তাহলে সেকের উপর আমরা স্কোয়ার দিব আর মাইনাস ওয়ান। এখন দেখো এই sec square theta minus one, এটা সূত্র হচ্ছে ট্যান স্কোয়ার থিটা। তাহলে এখন আমরা এই যে রুট আর এটা ট্যানের উপর স্কোয়ার এটা কাটা যায়, কাটা গেলে থাকতেছে ট্যান থিটা। এখন আমরা cosec theta into tan theta এই সূত্র আমরা নিব। আমরা জানি কসেক থিটা সূত্র হচ্ছে ওয়ান বাই সাইন ইন্টু আর ট্যান থিটা এর সূত্র হবে সাইন থিটা ডিভাইডেড বাই হচ্ছে কস থিটা। এখন দেখো সাইন এই সাইন কাটা যায়, কাটা ওয়ান বাই কস থিটা। এখন আমরা জানি one by cos theta equal হচ্ছে সেক থিটা, আর সেক থিটা ইকুয়াল উদ্দীপকে দেওয়া আছে এ, তাহলে আমরা এখানে ইকুয়াল এ লিখতে পারি। এটাই দেখাতে বলা। খ নম্বর প্রশ্ন দেখো, এখানে এ প্লাস সি ইকুয়াল হচ্ছে এক্স হলে প্রমাণ করো যে sine theta equal x square minus one divided by হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে আমরা এখানে দেওয়া আছে দেখো, এখানে এ ইকুয়াল হচ্ছে সেক থিটা আর সি ইকুয়াল হচ্ছে ট্যান থিটা, এটা আমার লাগবে। এখন আমরা প্রদত্ত রাশি দেখো এ প্লাস সি ইকুয়াল হচ্ছে এক্স। এখন আমরা এখানে এ এবং সি এর মানটা বসাবো। দেখো এর মান হচ্ছে সেক থিটা আর প্লাস সি এর মান হচ্ছে ট্যান থিটা। এখানে সেক থিটার আমরা সূত্র ফেলাবো ওয়ান বাই কস থিটা আর প্লাস ট্যান থিটার সূত্র হচ্ছে sine theta divided by cos theta. এখন এখানে আমরা লসাগু করব। দেখো কস থিটা, এখানেও কস থিটা, তাহলে লসাগু হবে কস থিটা। তাহলে কস এই কস মিলে গেল, উপরে ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস কস কস মিলে গেল সাইন থিটা, তাহলে one plus sine theta divided by হচ্ছে কস থিটা ইকুয়াল হচ্ছে এখানে এক্স আছে। এখন দেখো আমরা উভয় পক্ষকে বর্গ করব। বর্গ করার পর আমরা এই বর্গটা আমরা লব হর দুটাতেই বর্গ দিয়ে দিব। দেখো one plus sine theta bracket whole square হচ্ছে হোল স্কোয়ার আর ডিভাইডেড বাই হচ্ছে কস স্কোয়ার থিটা। এখানে লবে যে হরে যে কস স্কোয়ার থিটা আছে এটা সূত্র পরে, সূত্র হচ্ছে কস স্কোয়ার থিটার ইকুয়াল হচ্ছে one minus sine square theta. তাহলে এখানে কস স্কোয়ার থিটার সূত্র আমরা নিলাম one minus sine square theta. এখন দেখো উপরে যে one plus sine theta whole square আছে এটাকে আমরা দুইবার লিখবো, ওয়ান প্লাস সাইন থিতা আবার ওয়ান প্লাস সাইন থিতা। আর নিচে এখানে A square minus B square সূত্র পড়ে, তাহলে দেখো এখানে ওয়ান প্লাস সাইন থিতা আর one minus sine theta equal হচ্ছে এক্স স্কোয়ার। এখানে দেখো এই যে ওয়ান প্লাস সাইন থিতা আর হরে আছে ওয়ান প্লাস সাইন থিতা, এটা লব হর, এটা কাটা যায়। কাটা গেলে এখানে থাকতেছে one plus sine theta divided by one minus sine theta equal হচ্ছে এক্স স্কোয়ার। এখানে আমরা বিয়োজন যোজন করব। দেখো বিয়োজন যোজন করব কিভাবে, দেখো ওয়ান প্লাস সাইন থিতা উপরে যে লব আছে লব হর আমরা ঠিক রাখবো। তাহলে দেখো ওয়ান প্লাস সাইন থিতা আর মাইনাস হচ্ছে নিচের হরটা এখানে আমরা মাইনাস করব, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে এখানে, তাহলে one plus sine theta divided by হচ্ছে ওয়ান প্লাস সাইন থিতা এখানে প্লাস হবে, তাহলে plus one minus sine theta আর ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার। এই যে এক্সের নিচে একটা ওয়ান আছে, তাহলে X square minus one divided by X square plus one. এখানে কাটাকাটি যায়, দেখো এই যে one plus one minus one কাটা যায়, আর লবে হরে হচ্ছে এই plus sine theta minus sine theta এটা কাটা যায়। এখন আমরা যোগ করি, দেখো সাইন থিতা আর সাইন থিতা যোগ করলে পাবো হচ্ছে two sine theta divided by এখানে আছে 1 1 2, তাহলে এখানে টু পেলাম, তাহলে ইকুয়াল হচ্ছে X square minus one divided by হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখানে দেখো টু আর টু কাটা যায়, কাটা গেলে থাকতেছে সাইন থিতা ইকুয়াল হচ্ছে X square minus one আর ডিভাইডেড বাই হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে প্রমাণিত। গ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। গ নম্বর প্রশ্নটা হচ্ছে one divided by A plus one divided by B equal root two হলে থিতার মান নির্ণয় করো। থিতা যেখানে সূক্ষ্মকোণ, থিতার মান তাহলে 90 ডিগ্রি ছোট বের করতে হবে। আর এখানে দেওয়া আছে এ ইকুয়াল হচ্ছে সেক থিতা এবং বি ইকুয়াল হচ্ছে কসেক থিতা। তাহলে আমরা প্রদত্ত রাশি হচ্ছে A one divided by A plus one divided by B equal হচ্ছে রুট টু। এখানে এ এবং বি এর মান যেটা দেওয়া আছে, এর মান সেক থিতা, সেক থিতা লিখবো, আর বি এর জায়গায় বি এর মান কসেক থিতা লিখবো। এখন one by sec theta equal আমরা জানি কস থিতা, তাহলে কস থিতা নিব প্লাস আর one by cosec theta এর সূত্র হচ্ছে সাইন থিতা, তাহলে cos theta plus sine theta equal হচ্ছে রুট টু নিব। তো এখন আমরা দেখো এখানে উভয় পক্ষকে আমরা বর্গ করব, তাহলে cos theta plus sine theta আমরা হোল স্কোয়ার দেবো plus root two whole square. এখন দেখো এই এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা এখানে সূত্র নিতে পারি। তাহলে দেখো সূত্র নিব যে কসকে এ ধরবো আর সাইনকে বি ধরবো। তাহলে দেখো সূত্র নিব আমরা cos square theta plus two cos theta into sine theta plus sine square theta R equal হচ্ছে রুট টু আর স্কোয়ার, এটা রুট আর স্কোয়ার কাটা গেলে থাকতেছে টু। তাইলে এখন দেখো আমরা এখানে একটু সাজাই নেই। দেখো 2 cos theta into sine theta plus sine square theta plus এখানে আছে কস স্কোয়ার থিটা, এখানে সাজায় নিলাম, ইকুয়াল হচ্ছে 2। এখানে একটু লক্ষ্য করো, sine theta plus cos theta যেটা দেখতে পাচ্ছ, এখানে এর সূত্র বসে, এর আমরা জানি sine square theta plus cos square theta সমান সমান 1, তাই না? এখানে 1 নিব আর ইকুয়াল হচ্ছে 2। এখন দেখো এখানে যে প্লাস 1 দেখতে পাচ্ছ, এটা আমরা ডান পক্ষে মাইনাস করে নিয়ে আসবো, তাহলে পাচ্ছি 2 cos theta into sine theta equal হচ্ছে 2 মাইনাস 1। তাহলে এখানে আমরা এখানে মাইনাস করে দিব। আর এখানে যে 2 cos theta into sine theta, এখানে 2 আছে, এই 2টা ডান পক্ষে ভাগ হয়ে আসবে। তাহলে দেখো পাচ্ছি cos theta into sine theta equal হচ্ছে, আর 2 থেকে 1 বিয়োগ করলে 1 পাচ্ছি, আর ডিভাইডেড বাই হচ্ছে 2, এই 2টা এই ডান পক্ষে ভাগ হয়ে আসলো। এখন দেখো যদি হয় তাহলে cos theta equal হচ্ছে 1/2। আমরা জানি cos theta 1/2 এর মান হচ্ছে 60 ডিগ্রি, তাহলে cos theta equal হচ্ছে cos 60 degree নিব। তাহলে cos cos কাটা গেলে থিটা পাচ্ছি, থিটা ইকুয়াল হচ্ছে 60 ডিগ্রি। এরপরে আবার সাইন থিটা ইকুয়াল হচ্ছে হাফ, তাইলে এখানে সাইন থিটা ইকুয়াল আমরা জানি সাইন থিটা হাফ হচ্ছে 30 ডিগ্রি, তাহলে সাইন 30 ডিগ্রি, তাহলে সাইন সাইন কাটা গেলে থাকতেছে থিটা, থিটা ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি। তাইলে আমরা এখানে মান পেয়ে গেলাম দেখো যে থিটা এর মান হচ্ছে 30 ডিগ্রি অথবা 60 ডিগ্রি। এটাই হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর। তো আশা করি ভিডিওগুলো অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।